জাতীয় রাজস্ব বোর্ডের কাস্টমস, এক্সাইজ ও ভ্যাট অ্যাপিলেট ট্রাইব্যুনালের প্রেসিডেন্ট মোহাম্মদ মতিউর রহমানকে তার পদ থেকে সরিয়ে দেওয়া হয়েছে। তাকে অর্থ মন্ত্রণালয়ের অভ্যন্তরীণ সম্পদ বিভাগে সংযুক্ত করা হয়েছে। রবিবার এ বিষয়ে প্রজ্ঞাপন জারি করা হয়েছে। সোনালী ব্যাংকের পরিচালক পদ থেকেও তাকে সরিয়ে দেওয়া হচ্ছে বলে জানা গেছে। অর্থ মন্ত্রণালয়ের আর্থিক প্রতিষ্ঠান বিভাগ ও সোনালী ব্যাংকের সূত্রে জানা গেছে, আর্থিক প্রতিষ্ঠান বিভাগ থেকে সোনালী ব্যাংককে মৌখিকভাবে জানিয়ে দেওয়া হয়েছে মতিউর রহমান যেন সোপর্দে উপস্থিত না হন। ব্যাংকও মতিউর রহমানকে উপস্থিত না হওয়ার পরামর্শ দেয় এবং তিনি তা মেনে নেন। ঈদুল আজহার আগে পনেরো লাখ টাকায় একটি ছাগল কিনতে গিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হন মুশফিকুর রহমান ইফাত নামের এক তরুণ। এরপরেই নানা আলোচনা শুরু হয় তাকে নিয়ে। জানা যায়, তিনি জাতীয় রাজস্ব বোর্ডের সদস্য মতিউর রহমানেরই ছেলে। তার একাধিক নিকটাত্মীয় ও জনপ্রতিনিধি নিশ্চিত করেন, ইফাত মতিউর রহমানের দ্বিতীয় সংসারের প্রথম সন্তান। ছেলের ছাগল কাণ্ডকে কেন্দ্র করে শুরু আলোচনা মতিউর রহমানের সম্পদের দিকে গড়ায়। চট্টগ্রাম, গাজীপুর ও নরসিংদীতে তার ও পরিবারের সদস্যদের নামে অনেক সম্পত্তি রয়েছে বলে সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেকে লেখেন। এর মধ্যে শেয়ার বাজারে তার বিপুল বিনিয়োগের খবরও বের হয়। গত বুধবার প্রথম আলোর কাছে তিনি দাবি করেন, পনেরো লাখ টাকায় ছাগল কিনতে যাওয়া ইফাত তার সন্তান নয়। তবে মতিউর রহমানের বক্তব্য গণমাধ্যমে প্রকাশের পর ইফাত যে তারই সন্তান সেটির সপক্ষে সামাজিক যোগাযোগ মাধ্যমেও অনেকগুলো ছবি ও তথ্য বিভিন্নজন প্রকাশ করতে থাকেন।